আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
দর্শক, আপনারা শুনলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন আওয়ামী লীগের উপর যত মামলা আছে সব মামলা তিনি তুলে নেবেন। অর্থাৎ বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের উপর সকল মামলা তিনি তুলে নেবেন, তার মানে আওয়ামী লীগকে তিনি পুনর্বাসন করতে চাচ্ছেন। এই ধরনের কথা বলে তিনি এই যে দুই হাজারের উপরে মানুষ মারা গেছে, তিরিশ হাজারের উপরে মানুষ আহত হয়েছে, চোখ হারাইছে, অঙ্গ প্রত্যঙ্গ হারাইছে, তাদের রক্তের সঙ্গে তিনি বেইমানি করলেন। এখন আপনারাই বলেন, এই দলটাকে কি ক্ষমতায় আনা সম্ভব? এই দলটাকে কি ক্ষমতায় আনা উচিত? যারা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগদেরকে আবার পুনর্বাসন করতে চায়, এই আওয়ামী লীগ যদি আবার পুনর্বাসিত হয় তাহলে এই দেশে কি পরিমাণ ম্যাসাকার করবে তারা, কি পরিমাণ মানুষকে তারা হত্যা করবে আবার। তাহলে এই বিএনপি আর আওয়ামী লীগ এরা তো একই দল। আপনারা বিবেচনা করেন, পাঁচই আগস্টের পরে এখন আর মানুষ বোকা নেই, এখন মানুষ সচেতন হয়েছে। অতএব আপনাদেরকে সচেতন চিন্তায় সিদ্ধান্ত নিতে হবে এই দলকে আপনারা ক্ষমতায় আনবেন কি আনবেন না। তাছাড়া তিনি বলেছেন সকল মামলা তুলে নেবেন। তিনি মামলা তুলে নেওয়ার কে? বিচার বিভাগ একটি স্বাধীন প্রতিষ্ঠান, সেই স্বাধীন প্রতিষ্ঠানের উপরে হস্তক্ষেপ যেভাবে আওয়ামী লীগ করত, বিএনপিও ক্ষমতায় আসলে সেইভাবে হস্তক্ষেপ তারা করবে। অর্থাৎ বিচার বিভাগের স্বাধীনতা থাকবে না, তখন বিএনপিপন্থী সকল বিচারক থাকবে বা আইনজীবী থাকবে এবং বিপরীত দলগুলো সবসময় নির্যাতনের শিকার হবে। তো আমরা তো এমন বাংলাদেশ চাই না, বা আমরা এমন বাংলাদেশ কল্পনা করি না। আমরা পাঁচই আগস্টের পরে চেয়েছি একটা স্বাধীন বাংলাদেশ, সার্বভৌম বাংলাদেশ, যেখানে মানুষের বাক স্বাধীনতা থাকবে, যেখানে মানুষ ন্যায় বিচার পাবে, যেখানে কোনো দলের বিচারক থাকবে না, যে বিচার বিভাগ হবে স্বাধীন, গরিব বড়লোক সবার জন্য সমান বিচার হবে। তাহলে এই দলকে কিভাবে আমরা আবার ক্ষমতায় আনবো? আপনারা বিবেচনা করুন, এই দলকে কিভাবে আপনারা ক্ষমতায় আনবেন। এই আওয়ামী লীগের মতো একটা নিকৃষ্ট দলকে যারা পুনর্বাসন করতে চায়, যারা ক্ষমতায় আনতে চায়, তারা এদেশের কখনো ভালো চায় না, তারা এদেশের কখনো উন্নতি চায় না, তারা শুধু ক্ষমতার লোভে এই দলটাকে ক্ষমতায় রাখতে চায়। এই বিএনপি চুপ্পুকে অপসারণের ব্যাপারে আপত্তি জানিয়েছে, জুলাই সনদে তারা নানা তালবাহানা করেছে। এই বিএনপি সেনাপ্রধানকে অপসারণে তালবাহানা করেছে, তারা আপত্তি জানিয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে তারা আপত্তি জানিয়েছে, ছাত্রলীগ নিষিদ্ধের ব্যাপারে তারা আপত্তি জানিয়েছে। অর্থাৎ তাদের কর্মকাণ্ড দিয়েই বোঝা যায় যে তারা সম্পূর্ণ আওয়ামী লীগেরই একটা অংশ। তাছাড়া বিএনপির চাঁদাবাজি থেকে শুরু করে অন্যান্য কর্মকাণ্ডগুলো তো আপনারা বর্তমানে মিডিয়াতে দেখতেই পাচ্ছেন। এখন আপনারা বলেন, আপনারা কি সেই পুরনো আওয়ামী ফ্যাসিস্ট আমলে কি ফিরে যেতে চান, নাকি নতুন কোনো বাংলাদেশের একটা স্বাধীন বাংলাদেশ ফিরে চান, একটা সার্বভৌম বাংলাদেশ ফিরে চান, একটা শান্তির বাংলাদেশ ফিরে চান? যদি শান্তির বাংলাদেশ ফিরে চান তাহলে কখনোই এই ভুলটা করবেন না। এই ধরনের ফ্যাসিস্ট, এই ধরনের যারা সন্ত্রাসীদেরকে পুনর্বাসন করতে চায় তাদেরকে ক্ষমতায় এনে এই ফ্যাসিস্টদেরকে আবার এই দেশে জায়গা দিয়ে দেশের ক্ষতি কেউ করবেন না।
তাছাড়া এই যে বিচারগুলো চলমান আছে, বিএনপি ক্ষমতায় আসলে এই বিচারগুলোকে বন্ধ করে দিবে, অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা আবার সক্রিয় হবে এবং যারা জুলাই আন্দোলন করেছে তাদেরকে বেছে বেছে হত্যা করবে। দেশে একটা নৈরাজ্য সৃষ্টি হবে, গৃহযুদ্ধ সৃষ্টি হবে। অতএব এই দলকে আপনারা বয়কট করুন, এই দলকে আপনারা বয়কট করুন, তা নাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অনিশ্চিত, বাংলাদেশের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে। আপনারা বিবেচনা করুন, আপনাদের বিবেককে খাটান, দল কানা হবেন না, দলের অন্ধভক্ত হবেন না, নিজেদের বিবেক খাটান। সবার ঊর্ধ্বে হচ্ছে এই দল না, সবার ঊর্ধ্বে হচ্ছে দেশ এবং দেশের জনগণ, দেশের ভালো, দেশের সার্বভৌমত্ব। তো আমরা সবাই নিজেদের সিদ্ধান্ত আমরা নিজেরাই নিব। আমরা কোনো ফ্যাসিস্ট স্বৈরাচারকে আর ক্ষমতায় দেখতে চাই না বা ক্ষমতায় আনতে চাই না। অতএব আপনারা আগামী নির্বাচনে আপনাদের বিবেচনা করে আপনারা সিদ্ধান্ত নেবেন কাকে ক্ষমতায় আনবেন, কে এই দেশের ভালো করবে বা এই ফ্যাসিস্টদেরকে নির্মূল করবে। ধন্যবাদ সবাইকে।